আল্লাহ, বেলা অনেক হয়ে গেছে, দেখি বাসায় কি আছে একটু খাইয়ে টেয়ে আসি।
এতদিন পর দেশে আসলাম, দেখি একটু হাইটা ঘুরে।
লেখা হবে। কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। জি আলহামদুলিল্লাহ, আমি ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আল্লাহ পাক ভালো রাখছে। ভাই অনেকদিন পর দেখা হলো, লন আমরা একটু সামাই যাই, একটু কথাবার্তা কই।
আসেন। জি জি জি, ওকে চলেন। আইসি বসি একটু, তারপর গল্প করি নাকি ভাই?
হ্যাঁ ভাই, বইয়া কথাবার্তা কই, বহেন।
আলহামদুলিল্লাহ।
কি ভাই এতদিন পর বিদেশ আইলেন, ভোট টোট দিতে আইলেন কিনা?
কি বলেন, এই দেশে আবার ভোট টোট দেওয়ার পরিবেশ আছে নাকি?
কি বলেন ভাই, বাংলাদেশ জামাত ইসলামের নেতৃত্ব ঐক্যবদ্ধ হয়েছে আটটা দল, এবার ভোটটা দিবেন ইসলামের পক্ষে, দাঁড়িপাল্লা মার্কায়।
তাই এবার ইসলামিক দলরা ঐক্যবদ্ধ হয়েছে, তাহলে ইনশাল্লাহ এবার ইসলামের পক্ষে ভোটটা দিব এবং কি দাঁড়িপাল্লাই ভোটটা দিব।
হ্যাঁ।
সালাম আলাইকুম ভাই।
ওয়ালাইকুম আসসালাম।
সালাম ভাই, কেমন আছেন যে? হ্যাঁ ভাই, অনেকদিন পর দেখা হলো ভাই আপনার সাথে।
আলহামদুলিল্লাহ ভালো আছেন ভাই? ভালো আছেন? জি আলহামদুলিল্লাহ। জি
তা কি ভাই, কি বিষয় নিয়ে কথা হইতেছে ভাই?
এই তো ভাই বললো যে এইবার নাকি ইসলামিক দলরা ঐক্যবদ্ধ হয়েছে, তো আমি ভোটটা দিতে আসিনি দেশে, তবে শুনে খুব ভালো লাগতাছে যে এইবার ইসলামিক দলরা সব ঐক্যবদ্ধ হয়েছে, ইনশাল্লাহ এবার ভোটটা আমরা ইসলামের পক্ষে দিব এবং কি দাঁড়িপাল্লাই দিব। এটা ভাইয়ের সাথে আর কি কথা বললাম।
আলহামদুলিল্লাহ। জি ভাই, আমি ইনশাল্লাহ এবার ভোটটা দাঁড়িপাল্লায় দেবো, ইসলামের পক্ষে দেবো।
ইনশাল্লাহ ইনশাআল্লাহ, এটাই চাই, দেশের মানুষরা এটাই জানে।
ধন্য ধন্য মোরা মাশাল্লাহ, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা, আবার নির্বাচনে এলো দাড়ি পাল্লা।
ওকে।
ওরে সারা দেশে নতুন করে একই আওয়াজ উঠেছে, সোনার দেশে গড়তে হবে সময় এবার এসেছে, তাই তো জেগেছে।